গাইস, আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কচুর শাক। কচুর শাকটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়েছি কিছু রসুন থেতো করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। ব্যাস, এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো গাইস, এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। এটা আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব কচুর শাকটা। তেলটাকে একটু ভালো করে আমি গরম হতে দেব। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ কালো জিরে, দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এই রসুনটাকে থেতো করে নিয়েছি, এই রসুন থেতো। রসুনটা এরকম একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি এই পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একসঙ্গে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবার দিয়ে দেবো এই পেঁয়াজের মধ্যে আমি এক চামচ লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নেব। তো আমার পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এই কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এরকম করে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নেব। আর গাইস, আমরা তো সবাই জানি কচুর শাকের তো গুণাগুণের শেষ নেই। আর আমার বড় মশাই তো যেখানে এটা দেখবে গিয়ে নিয়ে আসবে। আমার বড় মশাইয়ের খুব প্রিয় একটি খাবার। গাইস, যেসব অল্প বয়সী ছেলে মেয়েদের চোখে চশমা লেগে যায়, তাদের যদি 6 মাস ধরে এরকম কন্টিনিউ এই শাক খাওয়ানো যায়, কচুর শাকটা, তাহলে তাদের আর চোখে কোনো চশমার প্রয়োজন পড়বে না। কারণ আমার ছোট ছেলেরই চোখে খুব অল্প বয়সেই চশমাটা লেগে গেছিলো।
ওর চোখের সমস্যা ছিল, তো ওকে আমি প্রায়ই এই কচুর শাকটা খাওয়াতাম। তো এখন আর ওর চোখের কোনো চশমার দরকার হয় না, তো এমনিই ভালো দেখতে পায় বা চোখের কোনো সমস্যা নেই। তোমাদেরও বলবো, তোমাদেরও যদি কোনো বাচ্চার চোখের সমস্যা থাকে তাহলে অবশ্যই এই কচুর শাকটা তাদের খাওয়াবে, দেখবে তাদের আর চোখের কোনো সমস্যাই থাকবে না। এবার আমি কিছুক্ষণ কচুর শাকটাকে ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে। তো গাইজ দেখো, আমার কচুর শাকটা প্রায় রান্না হয়ে গেছে। এই কচুর শাকটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আমি এবার একটু ভালোভাবে নাড়িয়ে দেব। এবার আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কচুর শাকটা কেমন হয়েছে। তো গাইজ দেখো, আমার কচু শাকটা পুরো রেডি। তো আমি আশা করব তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে করে নিজেরাও খাবে বা বাচ্চাদেরও খাওয়াবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।